তাহলে যেটা খরচা হয়েছে সেটা তাহলে দিয়ে দেবো। বলে ঠিক আছে, কত টাকা নিবে দিয়ে দেবো।
হুম
তখন বললো কি যে ঠিক আছে তাহলে আমি বলে দিচ্ছি, তাহলে পরিত আমার যেটা ছোট ছেলে বললো পরিতোষকে ফোন করতে বলো।
হুম
তারপরে ও গানটা দিল না। তখন ওইখান থেকে আমার মনটা মানে আমাদের মানে হ্যাজ হয়ে গেল। তখন আমি নিজেই বললি তাইলে যখন দিবে নাই যখন গানটা, তখন আর কি আছে, ওর সাথে আমার কিছুই নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটা তো একটা তো গান ছিল, ওটা আমার চাহিদা আছে গানটা, হয়তো আমার যেই গানটা ওর সঙ্গে ওই ছিল বিকাশ, হ্যাঁ বিকাশ মাতারই লেখা গান ছিল।
একটা গান ছিল। হ্যাঁ, আর লেখকটা লেখা লেখকটা কে ছিল? আচ্ছা, বিকাশ বাবুই ছিল। আচ্ছা আচ্ছা
তখন আমি রাগটা স্টুডিওওয়ালাকে বলি তাহলে আমার ভোকালটা হাটাই দাও, সেইটা ও শকুন্তলাকে দিয়ে করাইছে।
আচ্ছা আচ্ছা হুম
মানে ওইটাই আমার বেশি রাগ, অন্য কোনো রাগ নাই আমার। আর ওর সাথে আমার কোনোদিন রাগও নাই কে, আর আমার কিচ্ছু নাই কে ওর সাথে।
আচ্ছা। আর যে গানটা আপনার ফেমাস হয়েছে এই আমার কিনা দশা হেলি গো লোকাক ভিড়ে বহুটা কন্দে গেলা, তো ইয়ার পরবর্তী আপনি দেখেছেন যে কিরকম মানে মানুষের কি বলবো পর পর ওই গানটা ছাড়ার একটা ইয়া এসেছে, ডুপ্লিকেট ডুপ্লিকেট, দেখেছেন তো?
হুম হ্যাঁ হ্যাঁ দেখেছি।
আপনার সুরটাকে কেমন ইয়া করছে সবাই,
চেঞ্জ মানে হচ্ছেই নাই কারো।
হচ্ছে না কেন?
হ্যাঁ
আর আপনাকেও দেখেছি আবার ওইটারে আবার ডুপ্লিকেট বের করেছেন, বের করেছেন না একটা?
হ্যাঁ হ্যাঁ একটা হয়েছে।
আচ্ছা, তো সেই গানটাও এক লাইন আর কি বলুন।
তো যেটা ডুপ্লিকেট বেরিয়েছে সেটা, ওটা ইহার গান ছিল, হোলির গান ছিল, হোলির গান ছিল।
হ্যাঁ, ডুপ্লিকেট। কার? হোলির গান ছিল। হ্যাঁ, তো হোলির গানটা একবার বলা হোক না দেখি।
তো ওইটাও তো সেই ডুয়েটেই আছে
হ্যাঁ, ডুয়েটে আছে, ডুয়েট ছাড়া তো হবে নাই, কারণ সেই ওই গানটাকে ডুপ্লিকেট করা গান।
না। হ্যাঁ তোমার এটা একটু দেখেই বলতে হবে, আমার মনে তো থাকে না, এই রেকর্ডিং একটা আলাদা হয়।
হ্যাঁ, দেখেই বলুন। হুম, অবশ্যই।
আর এই তো এই গানটা গাওয়া হয়েছিল শ্যামল পরামানিকের সাথে, ও আর একটু মানে একটা কলি আছে, আর বাকিটা আমারই ছিল।
আচ্ছা
তো সেই আমি দু কলি গাই শোনাচ্ছি।
আচ্ছা
হামর কিনা দশা হেলি গো, আজ হোলির দিনে বহুটি রাগাই দেলা গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হামর কিনা দশা হেলি গো, আজ হোলির দিনে বহুটি রাগাই দেলা গো। রাগাই দেলা গো দাদা রাগাবাই দেলা গো, রাগাই দেলা গো দাদা রাগাবাই দেলা গো। হামর কিনা দশা হেলি গো, হোলির দিনে বহুটি রাগাই দেলা গো। হামর কিনা দশা হেলি গো, হোলির দিনে বহুটি রাগাই দেলা গো। তারপরে আমারটা আছে।
হুম
আওর হনাহান করি বছর হয় অচড়ি ঝাড়ি, ইয়াওর হনাহান করি বছর হয় অচড়ি ঝাড়ি। নেশার তালে বাবু কাকাই রঙে গাবাই দেলা গো।
আচ্ছা আচ্ছা
নেশার তালে বাবু কাকাই রঙে গাবাই দেলা গো।
আমি ঘালে নেহি বাইরাম গো বাবু কাকাই পাউলে মোকে হোলি দেতা গো আমি ঘালে নেহি বাইরাম গো বাবু কাকাই পাউলে মোকে হোলি দেতা গো হোলি দেতা গো দিদিরা হোলি দেতা গো রং দেতা গো দিদিরা রং দেতা গো আমি ঘালে নেহি বাইরাম গো বাবু কাকাই পাউলে মোকে হোলি দেতা গো আমি ঘালে নেহি বাইরাম গো বাবু কাকাই পাউলে মোকে রং দেতা গো। এটা ছিল।
আচ্ছা, এই ছিল আপনার যেটা ডুপ্লিকেট।
হ্যাঁ
তো এরকম অনেকেই গান বেরিয়েছে, আপনারা দেখতে থাকবেন ইউটিউবের পর্দায় আপনারা দেখতে পাবেন। তো আপনাদেরকে এখন যেটা দর্শক ইয়া করছে, আবদার করছে যে আপনাদেরকে স্টেজে দেখতে চাই আপনাদের ফুল টিমটা, আমাকে অনেক লোকে ফোন করেছে, তো আপনাদের ফুল টিমটা পাওয়া যাবে?
হ্যাঁ হুম হ্যাঁ, ফুল টিমটা পাওয়া যাবে, কিন্তু আমার নিজের টিমটা আমি বলতে পারছি, তবে এমনি রিয়াও বলে যে বলবে আমি যাব, তো রিয়া রোজই ছিল তো, তার এখন তো ওগুলা হয়ে যাবে গো অবশ্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওলাও হয়ে যাবে নাকি?
হুম, তবে ওইটা নাই হবে যার সাথে গা হয়েছে।
কোনটা? আচ্ছা, এতটাই মানে মত পার্থক্য হয়ে গেছে নাকি?
হ্যাঁ
সত্যিকারে মানে এত সুন্দর একটা জুটি বিকাশ আর সাইমনি এই গানটার মধ্যে দিয়ে দেখেছি, কিন্তু কপাল খারাপ বলছে বিকাশ বাবুকে নিয়ে যাওয়া যাবে যেতে পারবো না নাকি?
না,
আচ্ছা আচ্ছা, আহ,
কারণ এইটাই হইলো মানে মনোমিলে হ্যাঁ ঠিকই ছিল, কিন্তু নিজে হয়তো একটু খারাপ করেছে, সেটা আমি বিষয়টাও বলে দিচ্ছি, যদি ইউটিউবে ছাড়া থাকে তো সেটা শুনলেও বলছি ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা
একটা আমার গান, ওই গানটার সাথে সাথেই আমি একটা গান উহাকে বলেছিলি যে গানটা আমি আমার চ্যানেলে ছাড়বো, তাইলে গাহে দাও।
আচ্ছা আচ্ছা,
তখন গাহে ছিল, আর আমি বলি ঠিক আছে পরবর্তীতে আরও অনেক ডুয়েট গান আছে, সেগুলো তখন পরবর্তী করবো আর দিব।
হুম হুম হুম,
এখন গানটা করেছি একসাথেই হয়েছে ওই লোকের ভিড়েরটা আর ওইটাও, তো এটা হ্যাঁ, তো ওই গানটা ছিল হুলুক বুলুক, ও হয়তো ছাড়িয়েছে দেখেছি আমি স্টেজে।
আচ্ছা, মানে ভোকালটা একখানে হয়ে গেছে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তখন সেই গানটা স্টুডিওওয়ালাকে বলে দিলে, আমরা গানটা রিকোয়েস্ট করেছিলি যে গানটা ছাড়বো এই পূজার সময়, তো গানটা ও দিল না, স্টুডিওওয়ালাকে বলে দিল যে না গানটা ওর আগে দেওয়া হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আমি এই কাপিলকে ফোন করেছিলি, বলি গানটা তাহলে তোমরা কি ছাড়ছো? তো বলছে না না না, তোমরা যখন ওইটা তোমাদের ইন্টারেস্ট আছে, চয়েস আছে, তোমরা ছাড়ো, ওই গানটা আমরা নিতে যাবো না।
হ্যাঁ,
তো হ্যাঁ তোমরা হ্যাঁ, তখন ওরা বলছে তাহলে যেটা খরচা হয়েছে সেটা তাহলে দিয়ে দেবো।
অবশ্যই, কারণ সবাই তো একটা চয়েস আছে। আচ্ছা,
বলি ঠিক আছে, কত টাকা নেবে দিয়ে দেবো।
হুম
তখন বললো কি যে ঠিক আছে তাহলে আমি বলে দিচ্ছি, তাহলে পরিত আমার যেটা ছোট ছেলে বলে পরিতোষকে ফোন করতে বলো।
হুম,
তারপরে ও গানটা দিল না। তখন ওইখান থেকে আমার মনটা মানে আমাদের মানে হ্যাজ হয়ে গেল। তখন আমি নিজেই বললি তাইলে যখন দিবে নাই যখন গানটা, তখন আর কি আছে, ওর সাথে আমার কিছুই নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা তো একটা তো গান ছিল, ওটা আমার চাহিদা আছে গানটা, হয়তো আমার যেই গানটা ওর সঙ্গে ওই ছিল বিকাশ, হ্যাঁ বিকাশ মাহাতোরই লেখা গান ছিল।
একটা গান ছিল, হ্যাঁ, আর লেখা লেখা লেখকটা কে ছিল? আচ্ছা, বিকাশ বাবুই ছিল। আচ্ছা আচ্ছা
তখন আমি রাগটা স্টুডিওওয়ালাকে বলে দিলাম আমার ভোকালটা হাঁটাই দাও, সেইটা ও শকুন্তলাকে দিয়ে করাইছে।
আচ্ছা আচ্ছা হুম।
মানে ওইটাই আমার বেশি রাগ, অন্য কোনো রাগ নাই আমার। আর ওর সাথে আমার কোনোদিন রাগও নাই কে, আর আমার কিচ্ছু নাই কি ওর সাথে,
আচ্ছা, অন্য কোনো কিছু মানে ব্যাপার নাই, ওই সাময়িক একটা গানের জন্য শিল্পী সত্যি মানে গানটাই মানে ওদের বিশেষ বিশেষ একটা আকর্ষণ থাকে, আর সেইখানে আঘাত একটা পেয়ে গেছে আর কি।
না কিচ্ছু ব্যাপার নাই। হ্যাঁ পাই গেছি, হ্যাঁ, যে এত এত গান মানে, আর স্টেজে তো আমি সেই বেশি ওয়ারই গান গাতি, গোবিন্দলাল মাহাতো আর ওয়ারই বেশি গান আমি গাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্য শিল্পী সবাই সব শিল্পীরাই গাই, কিন্তু বেশিরভাগ ওয়াদেরই গান গাই কিন্তু।
হুম। কারণ যেহেতু আপনার টিমের বিকাশবাবু ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর গোবিন্দলাল হচ্ছে আমার নিজের বেটার মতনই, মানে আমার দিদির বেটা বটে।
আচ্ছা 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 আচ্ছা
তো সেই জন্য উহাকে যখন মন গান খুঁজি তখনই গান দিয়ে দেই।
আচ্ছা, সেই কারণে মানে এখন আপনাদেরকে সবাইকে পাবেন, তিনজনাকেই, হয়তো অজয় বাবুকে পাবেন, রিয়া মাহাতোকে পাবেন, আবার সাইমনিকেও পাবেন, কিন্তু বিকাশ বাবুকে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওইটাই মানে আমার একটু মনোমালিন্য।
আচ্ছা, ওইটাই মনে মালিন্য হয়েছে। তো পরক্ষণে দেখা যাক যে শিল্পীদের কি হয় জানি নাই। তো আমরা ভিডিওটি এরপরে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, এবং আপনারা পরপর কমেন্ট করতে থাকুন যে এর পরবর্তী আপনারা কোন শিল্পীর সাক্ষাৎকার পেতে চান। তো এখন আমরা আর একটু জেনে নেবো যে সেই গানটা যে বের হয়েছে, ইয়ার পরবর্তী কি আর কোনো গান আসছে কি ওই গানটার সমতুল্য গান?
হ্যাঁ হ্যাঁ আসছে, পার্ট পার্ট টু আসবে ইয়ার পর।
কি পার্ট টু, মানে সিনেমার মতন, মানে কোনো কাহিনী কি বাদ আছে নাকি?
হ্যাঁ পার্ট টু করে দিব সিনেমার মতন। আছে একটু বাদ।
আচ্ছা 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 আচ্ছা, তো সেরকম কাহিনীকে তুলে ধরবেন নাকি?
গা হ্যাঁ কাহিনীকে তুলে ধরবো ইয়ার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু বলা যাবে কি ট্রুটা একটু, যে কি বাদ আছে আর কি হতে চলবে?
না পার্ট টু যেমন যে হয়তো ওটা হারাহারি হয়েছে ঘুরে, হয়তো সেই পরিবর্তে যে কিছু একটা ঘটবে, এই এইভাবে আসবে।
আচ্ছা আচ্ছা, কিছু একটা ঘটবে কি আর পরবর্তী? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁড়া খায় তো ভুলে আছে উনার স্বামী, তো সেই কারণে আর পরবর্তী পার্ট টু আসছে, কিন্তু সেটাও পাবেন কিন্তু এই সাইমনি ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য
আর আমাদের আমার চ্যানেলটা একটু নজরটা দিবেন, আমার চ্যানেলটা এখন লোকে ঢিলে দিয়েছে।
ঢিলে দিয়েছে।
হ্যাঁ একদম ঢিলে দিয়েছে আমার চ্যানেলটা এখন।
আচ্ছা, আপনি হয়তো ঢিলে দিয়েছেন, হয়তো আপলোড দিচ্ছেন নাই,
না আপলোড দিই, কিন্তু হয়তো পছন্দ লাগে নাই।
পছন্দ লাগে না।
ওই একটাই গানা পছন্দ, শুধু ওই লোকের ভিড়েরটাই পছন্দ আছে, বাকিগুলো পছন্দ নাই।
আচ্ছা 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 আচ্ছা, যেটা ভিড় নেই সেটাই আর দেখতে চাইছেন নাকি?
হ্যাঁ দেখতে ওগুলো ফাঁকা ফাঁকা তো।
ফাঁকা ফাঁকা। তো ঠিক আছে, দিদিকে যখন এত ভালোবাসা দিয়েছেন, ওনার চ্যানেলটাকেও একটু দেখবেন, একটু ভালোবাসা দেবেন, বেশি বেশি করে নজর রাখবেন যে কি কি নতুন জিনিস আসছে, আর নতুনত্ব শিল্পী মানে নতুনত্বই তুলে ধরবে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।
জোহার।